আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে নতুন রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তৈরি করে দেখাবো কচু পাতায় আস্ত রুই মাছের মরিচ খোলা। খেতে অসম্ভব মজা। তো চলুন দেখে নেওয়া যাক। মরিচ খোলার জন্য এখানে আমি আস্ত একটি রুই মাছ নিয়েছি। আপনারা এখানে যে কোনো মাছ দিয়ে রেসিপিটি করতে পারেন। এখন ছুরি দিয়ে মাছের গায়ে এভাবে দাগ কেটে নিচ্ছি, তাতে করে মশলাটা ভেতরে প্রবেশ করবে আর সে মাছটা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। দেখতেই পাচ্ছেন আমি দু পিঠ ঠিক এভাবে কেটে নিয়েছি। প্রথমেই দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিচ্ছি এক ফালি লেবুর রস, তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মাছের কাটা অংশগুলোকে ঠিক এভাবে দিতে হবে যেন লেবুর রসটা মাছের সব সাইডে লেগে যায়। দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, উঁচু করে 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, 1.5 টেবিল চামচ কাঁচামরিচ বাটা, 1 চা চামচ করে রসুন, আদা এবং পেঁয়াজ বাটা, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এমনভাবে মিক্সড করতে হবে মাছের যে কাটা অংশগুলো আছে ঠিক এইভাবে আঙ্গুল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন, তাতে করে মশলাটা ভেতরে প্রবেশ করবে। এখন 1/4 কাপের মতো সরিষা তেল দিয়ে দিচ্ছি। তারপর আবারও উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। মাছটাকে প্রায় 30 মিনিটের মতো একটা সাইডে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে সময় না থাকলে সাথে সাথে করতে পারেন। মাছটাকে আমি কচু পাতায় রান্না করব। এখানে আমি দুটো কচু পাতা নিয়েছি। পাতাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সরিষার তেল একটু মেখে নিয়েছি। এবার আস্ত মাছটাকে দিয়ে দিচ্ছি। তারপর মাছের উপর সম্পূর্ণ মশলাটা দিয়ে দিয়েছি। এবার ঝালের জন্য আবারও আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মরিচ খোলা মানে হচ্ছে খুব ঝাল, খেতে কিন্তু অসম্ভব মজা। বাসায় ট্রাই করার অনুরোধ রইল। এবার কচু পাতাটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি যেন কোনোভাবে গ্রেভিটা বের না হয়। এখন আমি আরেকটি কচু পাতাও মুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে সুতা দিয়েও কিন্তু বেঁধে নিতে পারেন। মাছটাকে রান্না করার জন্য এদিকে আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটাকে গরম করে নিয়ে মাছটাকে দিয়ে দিচ্ছি। ঢাকনার ছিদ্রটা বন্ধ করে ঢেকে দিচ্ছি। 5 মিনিট হাইটে জাল করে নিয়েছি। তারপর চুলার আঁচটাকে কমিয়ে দিব। এখন 2 টেবিল চামচের মতো সরিষা তেল দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন মাছটাকে খুব সাবধানে উল্টে দিতে হবে। খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন ঢেকে দিয়ে 15 মিনিট পর্যন্ত জাল করে নিয়েছি। এই তো আমার মরিচ খোলা হয়ে গেছে। এবার আমি কচু পাতাটাকে সরিয়ে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা পারফেক্ট হয়েছে। একদম সহজভাবে মরিচ খোলা রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। কি দারুণ একটি গন্ধ বের হয়েছে, আপনাদের বলে কই একেবারে বোঝানো যাবে না। আমি একটু খেয়ে বলছি, ওয়াও, দারুণ হয়েছে। মাছের উপর কিছুটা পেঁয়াজের রিং দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এই মরিচ খোলা গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট ফাটাফাটি। আমার রেসিপি যারা YouTube থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো কথা আর বাড়াবো না, আল্লাহ হাফেজ।